একটি কোলাহলপূর্ণ শহরের মাঝে, যেখানে জীবনের গতি কখনো থামে না, সেখানে একটি মর্মস্পর্শী ঘটনা ঘটেছিল, যা মানবতার আলো জ্বালিয়ে দিয়েছে। একজন নিরুপায় নারী, যিনি ফুটপাতে জীবনযাপন করতেন, তার জীবনে এমন একটি মোড় এলো যা শুধু তার ভাগ্যই বদলে দেয়নি, বরং আমাদের সমাজের মুখোশ খুলে একটি গভীর বার্তা দিয়েছে। এই গল্পটি শুধু একটি ঘটনা নয়, বরং সাহস, বিশ্বাস আর মানবতার জয়গাথা। এই গল্পের প্রতিটি মুহূর্ত আপনাকে ভাবাতে বাধ্য করবে, আমরা কি সত্যিই মানুষের কষ্ট বুঝতে পারি? এই আবেগময় সফরের পুরো গল্প জানতে শেষ পর্যন্ত পড়ুন। কিন্তু তার আগে আপনার এবং আপনার প্রিয় শহর বা গ্রামের নাম কমেন্টে লিখুন, এই গল্পটি শেয়ার করুন এবং মানবতার এই বার্তাটি ছড়িয়ে দিন। বন্ধুরা, এটি একটি সত্য ঘটনা উত্তরপ্রদেশের রাজধানী লখনউয়ের। লখনউয়ের হজরতগঞ্জের বাইরে বসেছিলেন ২৫ বছর বয়সী এক নারী, নাম ফাতিমা। তার চেহারায় ক্লান্তি, চোখের নিচে কালো দাগ, শুকিয়ে যাওয়া ঠোঁট আর শরীরে এমন পোশাক যা অনেক দিন ধরে ধোয়া হয়নি। তিনি দেখতে সুন্দর ছিলেন, কিন্তু তার দুরবস্থা তার সৌন্দর্যকে ঢেকে রেখেছিল। ফাতিমা পথচারীদের কাছে কখনো ভিক্ষা চাইতেন, কখনো শুধু এক গ্লাস পানির জন্য অনুরোধ করতেন। মানুষ আসা যাওয়ার পথে তাকে দেখত, কেউ কয়েকটি মুদ্রা ছুঁড়ে দিত আর বেশিরভাগই তাকে এড়িয়ে চলে যেত, যেন তিনি অদৃশ্য। সেই ভিড়ের মাঝেই একটি চকচকে গাড়ি এসে থামল। গাড়ি থেকে নামলেন ৩০ বছর বয়সী এক যুবক, নাম আলী। তিনি লম্বা, সাধারণ পোশাক পরিহিত, কিন্তু তার হাঁটায় ছিল একটি আন্তরিকতা। তার মুখে কোনো কৃত্রিম হাসি বা অহংকার ছিল না। তিনি ধীরে ধীরে ফাতিমার দিকে এগিয়ে গেলেন। ভিড় ভাবল, এখন তাই হবে যা সাধারণত হয়, টাকা আর দারিদ্র্যের খেলা, নিরুপায়তা আর সম্মানের কেনাবেচা। কিন্তু আলীর চেহারায় এমন কিছু ছিল যা সহজে বোঝা যাচ্ছিল না। তিনি ফাতিমার কাছে গিয়ে শান্ত গলায় বললেন, তোমার টাকার দরকার, তাই না? ফাতিমা মাথা নিচু করে হালকা মাথা নাড়লেন। তার চোখে ভয় আর অসহায়তা স্পষ্ট ছিল। আমি তোমাকে ৫ লক্ষ টাকা দেব, তবে আমার সাথে হোটেলে চলো। এই কথা শুনে ভিড়ে ফিসফাস শুরু হয়ে গেল। কেউ তাচ্ছিল্যের দৃষ্টিতে তাকাল, কেউ ঘৃণায় মাথা নাড়ল। ফাতিমার শরীরে এক শিহরণ বয়ে গেল, তার নিঃশ্বাস দ্রুত হয়ে গেল। এই কথাগুলো তার জন্য ঝড়ের চেয়ে কম ছিল না। কিন্তু আলীর চোখে কিছু ভিন্নতা ছিল, যা বোঝা সহজ ছিল না। সেখানে যেন একটি গভীর কথা লুকিয়েছিল। তার গাম্ভীর্য দেখে ফাতিমা থমকে গেলেন। তার মন বলছিল, এও অন্যদের মতোই। কিন্তু হৃদয়ের কোনো এক কোণ থেকে একটি আওয়াজ আসছিল, হয়তো এই মানুষটি আলাদা।
ভিড় আরও কাছে এলো। সবাই দেখতে চাইছিল এরপর কি হবে। ফাতিমা কাঁপতে কাঁপতে তার কাপড় ঠিক করলেন এবং ধীরে ধীরে উঠে দাঁড়ালেন। আলী গাড়ির দরজা খুললেন। এক মুহূর্তের জন্য ফাতিমা চারদিকে তাকালেন। কারো চোখে দয়া ছিল, কারো চোখে সন্দেহ। তিনি গভীর নিঃশ্বাস নিয়ে গাড়িতে উঠে বসলেন। গাড়ি ধীরে ধীরে ভিড় থেকে দূরে চলে গেল। লোকেরা দাঁড়িয়ে রইল, নিজেদের মধ্যে কথা বলতে লাগল। সবাই ভাবনায় ডুবেছিল যে এই সফর কোথায় যাবে এবং এরপর কি হতে চলেছে। গাড়ি ভিড় থেকে দূরে চলে গিয়েছিল। বাইরে লখনউয়ের রাস্তায় ট্রাফিকের শব্দ ছিল, কিন্তু গাড়ির ভিতরে এক অদ্ভুত নিস্তব্ধতা বিরাজ করছিল। ফাতিমা জানালা দিয়ে বাইরে তাকিয়েছিলেন, কিন্তু তার মন অন্য কোথাও ঘুরছিল। তিনি বুঝতে পারছিলেন না এই সফর তাকে কোথায় নিয়ে যাবে। তার মন বারবার বলছিল যে তিনি একটি বড় ভুল করে ফেলেছেন, কিন্তু আলীর চোখে যে গাম্ভীর্য তিনি দেখেছিলেন, সেটাই তাকে এখন পর্যন্ত ধরে রেখেছিল। আলী স্টিয়ারিং ধরে চুপচাপ গাড়ি চালাচ্ছিলেন। তার চেহারায় কোনো হাসি বা লোভ ছিল না, শুধু এক অদ্ভুত চিন্তায় ডুবেছিলেন। ফাতিমা বহুবার চাইলেও তাকে কিছু জিজ্ঞাসা করতে পারলেন না। প্রায় আধা ঘণ্টা পর গাড়ি একটি হোটেলের সামনে এসে থামল। হোটেলটি খুব বড় ছিল না, আবার খুব ছোটও ছিল না, তবে পরিষ্কার পরিচ্ছন্ন এবং নির্ভরযোগ্য মনে হচ্ছিল। আলী দরজা খুলে বললেন, চলো ভিতরে যাই, ভয় পাওয়ার কিছু নেই। ফাতিমার বুক ধরফর করছিল। তিনি কাঁপতে কাঁপতে তার ওড়না ঠিক করলেন এবং চুপচাপ তার পিছনে ভিতরে চলে গেলেন। রিসেপশনে থাকা কর্মীরা আলীকে দেখে শ্রদ্ধার সাথে মাথা ঝুঁকিয়ে দিল। মনে হচ্ছিল যে এখানে তার আসা যাওয়া সাধারণ ব্যাপার। হোটেলে ঢুকতেই ফাতিমার চোখ ধাঁধিয়ে গেল। শান্ত পরিবেশ, ঠান্ডা বাতাস আর উজ্জ্বল আলো। তার ক্লান্ত পা যেন এক মুহূর্তের জন্য থমকে গেল। আলী একটি চাবি নিলেন এবং তাকে উপরের তলায় নিয়ে গেলেন। ঘরের দরজা খুললেন। ভেতরে ছিল পরিষ্কার বিছানা, টেবিলে জল রাখা ছিল এবং জানালা দিয়ে হালকা রোদ আসছিল। এই ঘরটি তোমার জন্য, আলী শান্ত গলায় বললেন। ফাতিমা অবাক হয়ে তার দিকে তাকালেন। আরাম করো, পেট ভরে খাবার খাও, তোমার যা কিছু বলার আছে পরে বলো। শুধু এইটুকু জেনে নাও যে আমি তোমার কোনো ক্ষতি করব না। এই কথা শুনে ফাতিমার চোখ থেকে অশ্রু বেরিয়ে এলো। হয়তো বহু বছর পর কেউ তার সাথে শর্তহীনভাবে মানুষের মতো কথা বলল। তিনি প্রথমবারের মতো আলীকে ভালো করে দেখলেন। তার চেহারা সাধারণ, কিন্তু চোখে ছিল গভীরতা। ফাতিমা সাহস করে বললেন, তুমি কেন এসব করছো? তোমার আমার কাছ থেকে কি চাই? আলী কিছু মুহূর্ত চুপ থাকলেন, তারপর ধীরে বললেন, শুধু তোমার গল্পটা শুনতে চাই। হয়তো তাতে আমি সেই সত্য খুঁজে পাব যা আমি বহুদিন ধরে খুঁজছি।
ফাতিমা স্তব্ধ হয়ে গেলেন। তার হৃদয়ে এখনও ভয় ছিল, কিন্তু একই সাথে একটি হালকা আলো জ্বলে উঠেছিল। সত্যিই কি এই যুবক আলাদা? তিনি কি তার জীবন বদলাতে এসেছেন, নাকি এটাও একটি নতুন ছলনা? ঘরের নিস্তব্ধতায় সেই রাতে অনেক কিছু চাপা পড়ে রইল, কিন্তু সকাল হতেই তার জীবনের আসল সত্য বাইরে আসতে চলেছিল। এমন একটি সত্য যা তার পুরো গল্পকে একটি নতুন মোড় দিল।
যাই হোক, পরের সকালে যখন হালকা রোদ জানালা দিয়ে ঘরে এলো, তখন ফাতিমা ধীরে ধীরে জেগে উঠলেন। তার চোখে রাতভর ক্লান্তি তখনও ছিল, কিন্তু মনে একটি হালকা ভরসা অনুভব করছিলেন। তিনি দেখলেন দরজার বাইরে একটি ট্রে রাখা ছিল, তাতে ছিল নাস্তা, জল আর চা। এক মুহূর্তের জন্য তার চোখ জলে ভরে গেল। বহু বছর ধরে তিনি এমন শান্তিপূর্ণ দৃশ্য দেখেননি। তিনি চেয়ারে বসে চা পান করছিলেন, তখনই দরজায় হালকা টোকা পড়ল। দরজা খোলার পর আলী সামনে দাঁড়িয়েছিলেন। তার চেহারায় সেই গাম্ভীর্য, সেই আন্তরিকতা। আরাম পেয়েছ? তিনি শান্তভাবে জিজ্ঞাসা করলেন। ফাতিমা মাথা নাড়লেন। দুজনেই ঘরের ভিতরে বসে পড়লেন। পরিবেশ শান্ত ছিল, কিন্তু ফাতিমার হৃদয়ে যেন ঝড় উঠছিল। আলী বললেন, এবার বলো, তোমার গল্প কি? সব সত্যি করে বলো, আমি শুনতে এসেছি। ফাতিমা গভীর নিঃশ্বাস নিলেন এবং তার অতীতের বোঝা নামানো শুরু করলেন। আমি গ্রামের মেয়ে, খুব অল্প বয়সে আমার বিয়ে হয়ে গিয়েছিল। আমার স্বামী রোজ মদ খেত, মারধর করত এবং একদিন সব কিছু ছেড়ে পালিয়ে গেল। বাবার বাড়িতে কোনো জায়গা ছিল না, কারণ সেখানে আগে থেকেই দারিদ্র্য ছিল। কোনো আশ্রয় না থাকায় আমি শহরে চলে এলাম। ভেবেছিলাম হয়তো কাজ পাব, জীবনটা গুছিয়ে নিতে পারব। তার কণ্ঠ কাঁপছিল, কিন্তু শব্দ থামছিল না। এখানে এসে আমি ছোটখাটো কাজ খোঁজার চেষ্টা করলাম। বাসন মাজলাম, কাপড় ধুলাম, কিন্তু যেখানেই যেতাম মানুষ শুধু কাজ চাইত না, আরও কিছু চাইত। সব জায়গায় আমার নিরুপায়তাকে আমার বিরুদ্ধে ব্যবহার করা হয়েছে। অনেকবার মনে হয়েছে জীবন শেষ করে দিই, কিন্তু প্রতিবার মন বলেছে হয়তো একদিন পরিস্থিতি বদলাবে।
আলী চুপচাপ শুনতে থাকলেন। তার চোখ ফাতিমার কষ্ট শুষে নিচ্ছিল। ফাতিমা আরও বললেন, গতরাতে হাজরাতগঞ্জে বসেছিলাম, ক্ষুধায় প্রাণ বেরিয়ে যাচ্ছিল। ভেবেছিলাম কেউ সাহায্য করবে, কিন্তু প্রত্যেক মানুষ নিজের দুনিয়ায় হারিয়ে চলে গেল। আর তখনই তুমি এলে। যখন তুমি 5 লক্ষ আর হোটেলের নাম নিলে, আমার বুক কেঁপে উঠেছিল। মনে হচ্ছিল এও বাকি সবার মতোই, কিন্তু তোমার চোখে কিছু ভিন্ন ছিল, তাই আমি তোমার সাথে চলে এসেছিলাম। ঘরের মধ্যে নিস্তব্ধতা ছেয়ে গেল। ফাতিমার চোখ থেকে জল বইতে থাকল। আলী ধীরে ধীরে জলের গ্লাস তার দিকে বাড়িয়ে দিলেন। আর কেঁদো না, তিনি বললেন, তোমার গল্প আমাকে নাড়িয়ে দিয়েছে, কিন্তু এখন তোমার জীবন এভাবে কাটবে না। আমি তোমাকে একটা কাজ জোগাড় করে দেব, এমন কাজ যেখানে সম্মানও থাকবে আর রুটিও। ফাতিমা অবাক হয়ে তার দিকে তাকালেন। তার কান বিশ্বাস করতে পারছিল না, সত্যিই কি কেউ তাকে সাহায্য করতে এসেছে, নাকি এটাও একটা মিষ্টি ছলনা? কিন্তু আলীর চোখের গভীরতায় এখনও সেই সত্য ছিল এবং হয়তো প্রথমবারের মতো ফাতিমার হৃদয়ে একটি হালকা আশা জেগে উঠল যে তার আগামীর দিনগুলো তার অতীতের মতো হবে না। পরের দিন আলী ফাতিমাকে আবার তার গাড়িতে বসালেন এবং বললেন, আজ থেকে তোমার জীবনের নতুন সফর শুরু হবে। ভয় পেও না, আমি তোমাকে একা ছাড়ব না। ফাতিমা চুপচাপ পিছনে বসেছিলেন। তার হৃদয়ে ভয়ও ছিল এবং আশাও।
ভয় এই কারণে যে কোথাও এটা কোনো ধোঁকা না হয়ে যায়, আর আশা এই কারণে যে হয়তো সত্যিই তার জীবন এখন বদলাতে চলেছে। গাড়ি শহরের একটি ছোট রেস্টুরেন্টের সামনে গিয়ে থামল। বোর্ডে পরিষ্কার লেখা ছিল, দেশি জায়কা, উত্তরপ্রদেশের স্বাদ। ভিতরে গিয়ে আলী মালিকের সাথে কথা বললেন। ফাতিমা দরজায় দাঁড়িয়ে সব দেখতে থাকলেন। কিছু সময় পর আলী বাইরে এলেন এবং বললেন, এখানে তুমি কাজ পাবে। বাসন মাজা থেকে শুরু করবে, তারপর ধীরে ধীরে রান্নাঘরের কাজ শিখতে পারবে। সম্মানের কাজ, পরিশ্রমের ফল পাবে। ফাতিমার চোখে জল এসে গেল। তিনি কাঁপতে কাঁপতে বললেন, আমার বাসন মাজতে কোনো আপত্তি নেই, শুধু এইটুকু প্রার্থনা যে কেউ যেন আমার নিরুপায়তাকে নিয়ে ঠাট্টা না করে। আলী তার দিকে তাকিয়ে হাসলেন, যতদিন আমি আছি এমনটা কখনো হবে না। সেই দিন থেকে ফাতিমা কাজ শুরু করে দিলেন। সকাল থেকে রাত পর্যন্ত তিনি পরিশ্রম করতেন, ঘাম ঝরাতেন, কিন্তু মনে শান্তি থাকত যে আজ তিনি ভিক্ষা চাননি, কারো বোঝা হননি। ধীরে ধীরে তার আচরণে পরিবর্তন আসতে লাগল। চেহারায় হালকা উজ্জ্বলতা ফিরে এলো। কাপড় সাধারণ হলেও পরিষ্কার থাকতে লাগল। লোকেরা এখন তাকে দয়া দিয়ে নয়, বরং সম্মান দিয়ে দেখতে লাগল। আলী প্রতি দ্বিতীয় বা তৃতীয় দিন সেখানে আসতেন, তার খোঁজখবর নিতেন এবং প্রয়োজনে সাহায্য করতেন। তিনি কখনো তার কাজে হস্তক্ষেপ করতেন না, শুধু তাকে নিজের পরিশ্রমে উপরে উঠতে দেখতেন। কিছু মাসের মধ্যে ফাতিমা রান্নাঘরের কাজও শিখে নিলেন। মালিক তার আগ্রহ দেখে বললেন, তোমার হাতে স্বাদ আছে, তুমি যে খাবার বানাও তাতে আন্তরিকতা ঝলকায়। ফাতিমার চেহারায় হালকা হাসি ছড়িয়ে পড়ল। বহু বছর পর তিনি নিজেকে কোনো কাজের যোগ্য মনে করলেন। এই সময়ের মধ্যে আলী তাকে পড়াশোনা চালিয়ে যাওয়ার জন্য উৎসাহিত করলেন। রাতে কাজ শেষ হবার পর তিনি তাকে বই এনে দিতেন, মৌলিক গণিত আর উর্দু শেখাতেন। ফাতিমা অবাক ছিলেন যে একজন অপরিচিত ব্যক্তি তার জন্য এত কিছু কেন করছে। কিন্তু ধীরে ধীরে তিনি বুঝতে পারলেন যে এটা শুধু সাহায্য নয়, বরং মানবতার আসল চেহারা। আর এই চেহারাই তার জীবনকে নতুন দিক দিচ্ছিল। 6 মাস কাটতে কাটতে তার আত্মবিশ্বাস ফিরে এলো। এখন তিনি মাথা নিচু করে নয়, বরং বুক টান টান করে চলতেন। মানুষের চোখে দয়া নয়, বরং সম্মান দেখতে লাগল। লখনৌয়ের সেই ভিড় ভরা রাস্তাগুলো যে একসময় তার জন্য কষ্টের আয়না ছিল, এখন তাকে নতুন গল্প শোনাচ্ছিল। আর এই গল্পের পিছনে দাঁড়িয়েছিলেন আলী, যিনি তার ভাঙা জীবনকে সামলে তোলার সাহস দিয়েছিলেন। ধীরে ধীরে সময় কেটে গেল। কিন্তু এক সন্ধ্যায় যখন ফাতিমা কাজ শেষ করছিলেন, আলী তার কাছে এলেন এবং বললেন, তোমার হাতের স্বাদ আলাদা। যদি তুমি চাও তাহলে শুধু কাজ করা মহিলা হয়ে থাকবে না। কেন আমরা নিজেদের একটি রেস্টুরেন্ট খুলব না? ফাতিমা অবাক হয়ে তার দিকে তাকালেন। এই চিন্তাটা তার স্বপ্নের খুব কাছাকাছি ছিল, কিন্তু তিনি কখনো ভাবেননি যে এটা সত্যি হতে পারে। তিনি ধীরে ধীরে বললেন, এটা কি সম্ভব? আমার কাছে তো কিছুই নেই।
আলী মাঝপথেই তার কথা থামিয়ে দিলেন। তোমার কাছে পরিশ্রম আছে, আগ্রহ আছে, বাকিটা আমি সামলে নেব। তার কথাগুলো ফাতিমাকে ভিতর থেকে নাড়িয়ে দিল। এটা প্রথম সুযোগ ছিল যখন কেউ তার স্বপ্নগুলোকে সন্দেহের চোখে দেখেনি, বরং সেগুলোর ওপর বিশ্বাস রেখেছিল। কিছু সময়ের মধ্যে দুজনে মিলে একটি ছোট রেস্টুরেন্ট শুরু করল। জায়গাটা বড় ছিল না, কিন্তু সেখানে আসা প্রত্যেক গ্রাহক খাবার খেয়ে সন্তুষ্ট হয়ে যেত। ফাতিমা প্রত্যেক থালায় তার সংগ্রাম এবং পরিশ্রমের স্বাদ মিশিয়ে দিলেন। ধীরে ধীরে রেস্টুরেন্ট চলতে শুরু করল। লোকেরা বলতে লাগল, এখানকার খাবার ঘরের মতো, কিন্তু স্বাদে ভিন্ন। রেস্টুরেন্টের সাফল্যের সাথে ফাতিমার আত্মবিশ্বাস আরও বাড়তে লাগল। তিনি এখন গ্রাহকদের সাথে খোলাখুলি কথা বলতেন, নতুন নতুন পদ তৈরি করতেন এবং কর্মীদের শেখাতেন। তার পরিশ্রম রং আনতে শুরু করেছিল। পত্রিকায় তার নাম ছাপা হতে লাগল। ফুটপাত থেকে রেস্টুরেন্ট পর্যন্ত সফর। এই পুরো সফরে আলী প্রতি মুহূর্তে তার পাশে ছিলেন। কখনো সাপ্লাইয়ারদের সাথে কথা বলতেন, তো কখনো শুধু চুপচাপ তার মনোবল বাড়াতেন। দুজনের সম্পর্ক এখন শুধু অংশীদারিত্বের মধ্যে সীমাবদ্ধ ছিল না, এক অদ্ভুত আন্তরিকতা তাদের মধ্যে গড়ে উঠতে লাগল। কখনো কাজ শেষ হওয়ার পর দুজনে একসাথে বসে চা পান করতেন, নিস্তব্ধতায়ও অনেক কিছু বলে যেত। কখনো গভীর রাত পর্যন্ত বসে পরের দিনের পরিকল্পনা করতেন এবং অজান্তেই একে অপরের চোখে হারিয়ে যেতেন। ধীরে ধীরে এই আকর্ষণ গভীর হতে লাগল। ফাতিমা অনুভব করতে লাগলেন যে তার প্রত্যেক খুশি, প্রত্যেক সাফল্য আলীর সাথে জড়িয়ে আছে এবং আলীর জন্যেও তার হাসি দিনের সবচেয়ে বড় শান্তি হয়ে উঠেছিল। এক রাতে যখন রেস্টুরেন্টের সময় শেষ হয়ে গিয়েছিল, সব গ্রাহক চলে গিয়েছিল, বাসন মাজা হয়ে গিয়েছিল এবং কর্মীরাও চলে গিয়েছিল। পুরো হলে নীরবতা ছিল। শুধু হালকা বাতাস জানালা দিয়ে ভিতরে আসছিল এবং টেবিলে জ্বলতে থাকা একটি ছোট আলো পুরো ঘরকে কোমলভাবে আলোকিত করছিল। ফাতিমা শেষ কাউন্টারটি বন্ধ করছিলেন, তখনই আলী বললেন, বসো, আজ অনেক কাজ হয়েছে। দুজনে সামনের চেয়ারগুলোতে বসে পড়লেন। চারিদিকে শান্তি ছিল, যেন পুরো রেস্টুরেন্ট এখন শুধু তাদেরই হয়ে গিয়েছিল। সেই নিস্তব্ধতা এক অজানা আন্তরিকতা ছিল। আলী সাহস জোগাড় করলেন এবং ধীরে ধীরে বললেন, যখন প্রথমবার হজরতগঞ্জে তোমাকে দেখেছিলাম, তখন মনে হয়েছিল শুধু সাহায্য করতে হবে, কিন্তু এখন মনে হয় যে তোমাকে ছাড়া আমি অসম্পূর্ণ। ফাতিমার চোখ জলে ভরে গেল। তিনি আস্তে করে বললেন, তোমার জন্যই আমি আজ এইসব করতে পারছি, কিন্তু এখন আমার মনে হয় যে এই সফর একার নয়। হ্যাঁ, আমি প্রস্তুত। আলী তার দিকে হাত বাড়ালেন। ফাতিমা কাঁপতে কাঁপতে তার হাত ধরলেন। সেই মুহূর্তে যেন তাদের মাঝের সমস্ত দূরত্ব মুছে গেল।
কিছু সময়ের পর পরিবার আর বন্ধুদের উপস্থিতিতে তাদের বিয়ে হল। কোনো আড়ম্বর ছিল না, কোনো কোলাহল ছিল না, শুধু সরলতা আর আন্তরিকতা।
ফাতিমা সবুজ শাড়ি পরেছিলেন। তার চেহারায় উজ্জ্বলতা এবং চোখে খুশির অশ্রু ছিল। আলী তার কপালে সিঁদুর পরিয়ে দিলেন এবং সেই মুহূর্তেই তাদের জীবন এক হয়ে গেল। আজ ফাতিমা শুধু একজন স্ত্রী নন, বরং একজন সফল ব্যবসায়ীও। তার রেস্টুরেন্ট এখন শহরের পরিচিতি হয়ে গেছে। মানুষ যখন তার সম্পর্কে শোনে, তখন বলে যে যে মহিলাকে একসময় পরিস্থিতি ফুটপাতে এনে ফেলেছিল, সেই আজ নিজের পরিশ্রম ও সাহসে অন্যদের জন্য উদাহরণ হয়ে উঠেছে। এখন দুজনে একসাথে ব্যবসা চালাচ্ছেন এবং জীবনও। তাদের চেহারায় শান্তি আছে, হৃদয়ে আন্তরিকতা আছে এবং সম্পর্কে সেই বিশ্বাস আছে যা প্রত্যেক কঠিনতাকে সহজ করে দিয়েছে। বন্ধুরা, এই গল্পটি আমাদের এটাই শেখায় যে পরিস্থিতি যতই কঠিন হোক না কেন, যদি সঠিক দিক নির্দেশনা এবং সত্যিকারের সঙ্গ পাওয়া যায়, তাহলে জীবন বদলে যেতে পারে। একজন মহিলা যে ফুটপাত থেকে শুরু করেছিল, পরিশ্রম এবং সাহায্যে শুধু আত্মনির্ভরশীলই হননি, বরং একজন সফল ব্যবসায়ীও হয়ে গেছেন। কিন্তু ভাবুন, সেই আলী যে পদক্ষেপ নিয়েছিলেন তা কি সঠিক ছিল নাকি ভুল? যদি আপনি তার জায়গায় থাকতেন, তাহলে কি করতেন? আপনার মতামত অবশ্যই কমেন্টে লিখুন এবং যদি গল্পটি ভালো লাগে, তাহলে এই গল্পটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে আরও মানুষের কাছে এই বার্তা পৌঁছতে পারে। দেখা হবে পরের গল্পে। ততদিন পর্যন্ত মানবতা বজায় রাখুন, ভালো কাজ ছড়িয়ে দিন এবং হৃদয়ে আশা জাগিয়ে রাখুন।